দুদিনের অনবরত বৃষ্টিতেই ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের চারিদিক জলমগ্ন। কৈলাসহর মনু নদীর জল প্রায় বিপদসীমার কাছাকাছি। দুদিনের লাগাতার বৃষ্টিতে কৈলাসহর পুর পরিষদের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। কৈলাসহরের মূল শহরের নেতাজি কর্নার, অটল মার্কেট, থানা road, P W D road, children garden school road, কৃষি অফিস, বোলাপাশা, কাছেরঘাট, কাজিরগাঁও প্রভৃতি এলাকা সহ কৈলাসহর আদালত চত্বরও জলমগ্ন মঙ্গলবার সকাল থেকে। মূলত সাতাশে মে সোমবার সকাল থেকে দিনরাত এবং মঙ্গলবার সকাল থেকে দিনভর বৃষ্টি পড়ছে। লাগাতার বৃষ্টির ফলে শহরের আশপাশ জলমগ্ন হওয়ার ফলে অনেকের বাড়িঘরেও জল ঢুকে পড়েছে। শহরের বিভিন্ন রাস্তা জলমগ্ন থাকায় শহরবাসীরা জলের মধ্যেই চলাফেরা করছেন। মনু নদীর জল সোমবার গভীর রাত থেকেই বেড়ে যাওয়ায় মঙ্গলবার দুপুরে মনু নদীর জল বিপদ সীমার কাছাকাছি এসে পৌঁছেছে। এ ব্যাপারে কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার জানান, গতকাল সাতাশে মে সোমবার কৈলাসহরের মোট চুরাশি মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং গতকাল অর্থাৎ সোমবার রাত আটটা থেকে আঠাশে মে মঙ্গলবার সকাল আটটা অবধি একশো বিরাশি মিলিমিটার বৃষ্টি হয়। অতিরিক্ত বৃষ্টিতেই শহরের বিভিন্ন এলাকার ড্রেনগুলো জলে ভর্তি হয়ে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে বলে জানান মহকুমা শাসক প্রদীপ সরকার।
আমরা প্রশাসনের কাছে আমাদের খবর আছে, গত গত কালকে চৌরাশি এমএম বৃষ্টি হয়েছে এবং গতকালকে রাত্র আটটা থেকে আজকে সকাল আটটা পর্যন্ত একশো বিরাশি এমএম বৃষ্টি হয়েছে এই কৈলাসহরেতে। তো এটা যে বৃষ্টি হচ্ছে, এটা যে ঘূর্ণিঝড় রেমাল, এটার জন্যই এটা হচ্ছে এবং এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। আমাদের যে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের যে ড্রেনগুলি আমরা প্রথম থেকেই প্রত্যেক দিনই এটা কন্টিনিউ পরিষ্কার করা হচ্ছে, কিন্তু এর ফলেও যেহেতু বৃষ্টিটা খুবই কম সময়ের মধ্যে বেশি পরিমাণে হচ্ছে, কিছু কিছু জায়গাতে জল আটকে গিয়েছে এবং তার জন্য যে সাকশন যে ওয়াটার যে পাম্প সিস্টেম আছে ওয়াটার রিসোর্সের তিনটা, সেগুলি অপারেশনাল হয়েছে। আমরা প্রশাসনের পক্ষ থেকে সকাল চারটা থেকেই আমি আমাদের ডেপুটি কালেক্টর যারা আছেন, এডিশনাল এসডিএম এবং ডিএম স্যারের আমরা ইনস্ট্রাকশনে আমরা প্রত্যেকটা জায়গা ঘুরে দেখেছি। কিছু কিছু জায়গাতে নদীর আশেপাশে যারা আছেন আমরা ওনাদেরকে সতর্ক করে দিয়েছি যে আপনারা মানে নদীর আশেপাশ থেকে যাতে দূরে চলে যায়, কারণ নদীর জলও বাইশ মিটারের উপরে বয়ে বয়ে চলেছে মনু নদীর জল কৈলাসহরেতে। তো আমরা কোনো ধরনের যদি ফ্লাড বা এই ধরনের সিচুয়েশন আসে তার জন্য প্রশাসন তৈরি। আমরা অতি সত্বর অ্যানাউন্স করে দিচ্ছি যে সবাই যাতে সচেতন থাকেন।
ইতিমধ্যে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে কৈলাসহরের বিভিন্ন এলাকায় মাইক যোগে প্রচার করা হয়েছে। মনু নদীর আশপাশ এলাকায় যেসব বাড়িঘর রয়েছে কিংবা শহর এলাকায় যেসব বাড়িতে অতিরিক্ত বৃষ্টির ফলে জল ঢুকে পড়েছে, সেই সব বাড়ির লোকেরা নিকটবর্তী শেল্টার হাউসে আশ্রয় নেওয়ার অনুরোধ করা হয়। প্রশাসনের পক্ষ থেকে শেল্টার হাউসে থাকা খাওয়ার ব্যবস্থা করা হবে বলেও জানান মহকুমা শাসক প্রদীপ সরকার।
কৈলাসহরের শ্রীরামপুর এলাকায় ড্রেনের কাজ শুরু করে হঠাৎই কাজ বন্ধ করে দেওয়ার ফলে সময় মতো ড্রেন সম্পূর্ণ না হওয়ায় অতিরিক্ত বৃষ্টির ফলে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। এছাড়া কৈলাসহরের সমরুর মুখ এলাকার সাইফুন দিয়ে গরু পাচার হয়ে যাওয়ার ভয়ে হঠাৎ করে কাঁটাতার লাগিয়ে দেয় বিএসএফ জওয়ানরা, যার ফলে জলে ভেসে গিয়ে বড় বড় গাছের লগ কাঁটাতারে আটকে থাকায় সমরুর মুখ গ্রামে জল জমে যায়। এই জল জমে যাওয়ার কারণে সমরুর মুখ এলাকায় কয়েকশো হেক্টর জমিতে সবজি ফসল নষ্ট হয়। শ্রীরামপুর এলাকা এবং সমরুর মুখ এলাকার খবর শুনে এলাকা পরিদর্শনে যান ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায়, বিশিষ্ট সমাজসেবী বিমল কর, হিমাংশু দাস, দুলাল দাস সহ অন্যান্যরা। সমরুরমুখ এলাকায় জল জমে যাওয়ায় যেসব বাড়িতে জল ঢুকে পড়েছে সেই সব বাড়ির লোকেদের পার্শ্ববর্তী শেল্টার হাউসে আশ্রয় করে দেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা, বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায় সহ অন্যান্যরা। এছাড়া দু হাজার আঠারো সালের এপ্রিলে কৈলাসহর এয়ারপোর্টের কাছে যে জায়গায় বাঁধ ভেঙেছিল সেই জায়গাও পরিদর্শন করেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা, বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায় সহ অন্যান্যরা।
अभी এখন এই এরিয়াতে আমাদের ডিএম স্যার এখানে এসছেন, সঙ্গে ওনার এনডিআরএফ টিমকে উনি বলেছেন। আর আমাদের যে এই যে পঞ্চায়েতের যে সমস্যা, সমরুপাই পঞ্চায়েতের, এখানে স্যার কথা বলেছেন। এখানে যে জল নিষ্কাশনের যে ব্যবস্থা যেটা হচ্ছিল না দু হাজার আঠারো থেকে সবাই বলে যাচ্ছেন, তবু সেটা হচ্ছিল না। এখন স্যার আবার এখান থেকে এখান থেকে লোকেশন আনিয়ে অফিস স্টাফ দিয়ে এখানে এনডিআরএফ টিম পাঠিয়ে স্যার এখন ইমিডিয়েট সেটার একটা ব্যবস্থা নিচ্ছেন। এবং এখানে যে জল, যে ওয়াটার লেভেল আছে, এখন খুব তাড়াতাড়ি এটা শেষ হবে। আর স্যার মনিটর করবেন এখান থেকে, আমাদের এখান থেকে। অনেক অসংখ্য ধন্যবাদ স্যার, আমাদের এখানে আপনি এসেছেন। আর যদি কিছু হয়, ডিপার্টমেন্টের স্টাফ এখানে আছেন, ওনারা বলেছেন ওনারা সেটা দেখবেন। তো সেটা আর এখানে যে খাবার ব্যবস্থা, সেটাও ডিসিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে, তো স্যার সেটাও দেখছেন। আজ দুপুরের জন্য যাদের বাড়িতে কোমর অব্দি জল চলে গেছে, সেই জলের জন্য এখান থেকে আজ দুপুরের খাবার ব্যবস্থা করা হয়েছে, ডিসিএম সাহেব সেটা দেখছেন। তাই এখানে কোনো ভয় ভীতির কোনো কারণ নেই, অফিসে অথরিটি সরকার আমাদের পাশে আছে। ধন্যবাদ।